নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আবার একটা চলে এসেছি রেসিপি নিয়ে এসেছি। তো আজকে রান্না বান্না মানে সেইভাবে করব না, আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি, সেটা হচ্ছে আলু ঝুরি ভাজা। তো আলু ঝুরি ভাজাটা বানানোর জন্যে কি লাগবে প্রথমেই বলে দিই। এই যে বন্ধুরা, দুটো আলু নিয়েছি, আলুগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর লেবুটাও নিয়ে রেখেছি, লেবুটা লাগবে বলে লেবুটা নিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা প্রথমেই আগে বলে দিই, বন্ধুরা ফাল্গুনী রান্নাঘর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। বন্ধুরা আলুটা নিয়েছি, তো এবার আলুটা ধুয়ে রাখা ছিল, তো এবার এই যে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি আলুটা কেটে নেবো, মানে চিপসের আকার কাটবো। যখনই আমি ভিডিও করব তখনই এসে পাশে বসে পড়বে, জানো, এমন বদমাইশ। যাই আমি উঠোনে চলে এলাম আর অমনি উনিও উঠোনে চলে এলো। যাই ভিডিওটা শুরু করব তখন এসে মধ্যখানে বসে পড়লো, ধূপ করে বসে পড়লো। মানে কিছু জানে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এরকম মানে একটা ব্যাপার, ওর কিচ্ছু বোঝে না, ও এখন কিচ্ছু বুঝতে পারছে না। মানে ও একদম সাধু, ও সাধু হয়ে গেছে, কেউ দেখে বুঝতে পারবে না। এতগুলো যে আমি কথা বলে যাচ্ছি, কার সঙ্গে বলছি এতগুলো কথা, কিছু তো অন্তত বল, বলবি না ঘুম পেয়ে গেল ও, মানে বকলেই ওর ঘুম পেয়ে যায়। কিরাম তাহলে ও কিরম বেদো হয়ে গেছে, ওর নাকি বকলেই ঘুম পেয়ে যায়। বন্ধুরা দেখুন একটা আলু কেটে নিয়েছি, তো এইভাবে আমি কেটেছি, আর এই যে বড় ফাঁকটা দিয়ে আমি কেটেছি, তো এটাও আমি কেটে নেবো। বন্ধুরা দেখুন আলুটা ঘষে নিয়েছি, তো চিপসের আকার কেটে নিয়েছি এইভাবে। তো এই দেখুন ধুই একবার আলু তো ধুয়ে নিয়েছিলাম গোটা আলু, তারপরে ওই যে কালো রংটা হয়ে গেছে, তো আমি এটাকে আরেকবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো।
আলুর চিপস তো খেতে খুব ভালোই লাগে, হ্যাঁ ছোটরাও পছন্দ করে। আর ডালের সঙ্গে আলু চিপস আমার ছেলে খুব ভালোবাসে। আলুর চিপস আর ডাল হলেই ওর খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগে না ওর। একটু ডাল দাও আর একটু আলু চিপস দাও, তাহলেই খাওয়া হয়ে যাবে। আমার ছেলে বড় হয়ে গেছে, কিন্তু ও এখনো বায়না যায়নি। কিন্তু আমার নাতনি আবার, আমার নাতনিও এরকম আলুর চিপসটা খাবে, তুলে তুলে খাবে, কিন্তু ভাত খাবে না, আলুর চিপসটা খেয়ে নেবে। আমি কিরকম অনুষ্ঠান বাড়ির মতন আলু চিপসটা ভাজবো সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা এই দেখুন আর একবার ধুচ্ছি, এখনো মানে রংটা বেরোচ্ছে। তো ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে আলুটা। বন্ধুরা আমি একটু ফ্রিজে জল নিয়েছি, ফ্রিজের জলটা ঠান্ডা আছে তো, ওই ঠান্ডা জলে এই আলুগুলো আমি ভেজেতে দেবো। বন্ধুরা দুটো আলু নিয়েছি মাঝারি সাইজে, তার জন্য আমি দু খাদি লেবু নিয়েছি, মানে এই যে দুটো খাদি লেবু নিয়েছি, মানে একটা গোটা লেবু লাগেনি। তাই আমি এই লেবুর রসটা দিয়ে দেবো। রস আছে তো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা লেবু রসটা দেওয়া হয়ে গেছে। এইভাবে আমি আলুটা জলে ভিজিয়ে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে জল ঝরাতে দিয়ে দেবো। তো জলটা ঝরিয়ে তারপরে তেলে ভাজবো। ততক্ষণ বন্ধুরা জলে ভেজানো থাক। বন্ধুরা আমি আবার ফিরে এলাম আধ ঘন্টা বাদে। জলে ভিজিয়ে রেখেছিলাম আলুটা, তো আলুটা আমি জল থেকে তুলে এরকম ঝরাতে দিয়েছি একটা পেতেতে নিয়ে। এই দেখুন যে আলুর গায়ে যে জলটা ছিল, এই যে জলটা এক্সেস জলটা বেরিয়ে গেছে, এই যে এতটা জল বেরিয়েছে। বন্ধুরা আলু ঝুড়িটা বানাবো, আলু চিপস যেটাই বলুন, আলু ঝুড়ি বলুন, আলু চিপসই বলুন। তো তার সঙ্গে একটু কাঁচা বাদাম দেবো। তো কাঁচা বাদামটা নিয়েছি। এবার আমি কড়াটা গরম করতে দেবো। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। প্রথমে একটু অল্প পরিমাণে তেলটা দিচ্ছি, কাঁচা বাদামটা ভেজে নেবো।
বন্ধুরা, বাদামগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে আলুটার গায়ে একটু জল আছে, সেটাকে আমি হাতে করে এই জলটা বের করে দিচ্ছি। নুন কিন্তু দিইনি, তারপরেও এই যে আলুর গায়ে একটু জল থাকে সেটা একটু এরকমভাবে টিপে বের করে দিচ্ছি। যেটা ঝুড়িতে অনেকক্ষণ আগে যদি দেওয়া যায় তাহলে জলটা বেরিয়ে যায়। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু কোনো গায়ে গায়ে লেগে যায়নি, একটা একটা ভাবেই আছে। তো এইভাবে অল্প অল্প করে তেলে দিয়ে ভেজে নিতে হবে, ছাঁকা তেলেই ভাজতে হবে, তেলের পরিমাণটা একটু বেশিই রাখতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে যাচ্ছে, নিজে থেকে একটা কালার চলে আসছে। এতে কিন্তু হলুদ বা নুন কিছুই কিন্তু দেওয়া নেই, আর নুন কিন্তু দেবেন না, নুন দিলে আলুটাও কিন্তু ভাজা যাবে না। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আবার একইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, আরও একবার ভাজা আমার হয়ে গেল।
বন্ধুরা, এইভাবে আমি সব আলু চিপসটা ভেজে নেব। এই দেখুন, বাকি আলু ঝুড়িটাও ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। এই যে একটা হালকা ব্রাউন কালার এসছে, এইভাবে তুলে নেবেন। আর আমি তেলটা ঝরানোর জন্য আমি একটা সাদা পেপার নিয়েছি। বন্ধুরা, এবার এই যে আর বাদাম আর এই ঝুড়ি, আলু ঝুড়িটা এইভাবে আমি ঢেলে একটা অন্য পাত্রে নিলাম, নিয়ে এইভাবে আমি মিশিয়ে দেবো। এখানে আপনারা যখন পরিবেশন করবেন তখন নুন অ্যাড করবেন, তার আগে নুন অ্যাড করবেন না, তাহলে নুন দিলে এই যে আলু ঝুড়িটা পুরো নরম হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা একটা হয়েছে। তো বন্ধুরা, গরম গরম ভাত, ডাল আর আলুর ঝুড়ি খেতে খুব মজা হবে কিন্তু। গরম গরম ভাতের সঙ্গে এই আলুর ঝুড়ি আর ডাল পরিবেশন করুন, খুব সুন্দর খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর কমেন্টে জানাবেন কেমন হলো বন্ধুরা, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকেকার মতন এইটুকুনি, ধন্যবাদ।